নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, অধ্যায় দশ, দশম ক্লাস। দেখো, আমি তোমাদের সাথে আজকে তেরো নম্বরের গাণিতিক সমস্যাটা সমাধান করব তোমাদের সাথে। এখানে বলছে একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু হতে বিশ মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ তিরিশ ডিগ্রি, ঘরটির উচ্চতা কত? দেখো বন্ধুরা, এ বিটা হলো ঘরটির উচ্চতা। তাহলে এই ঘরটির এ বিন্দুতে একটি অবনতি কোণ, তার মানে এই যে ভূরেখাটা বিসি আছে এর সমান্তরাল এক্স এ আঁকবো। এই এক্সটা এসি এর সাথে কত ডিগ্রি কোণ করেছে? তিরিশ ডিগ্রি কোণ করেছে, অর্থাৎ এই এক্স এর সাথে তিরিশ ডিগ্রি কোণ করেছে। তাহলে এই বাহু আর এই বাহু সমান্তরাল, এটা ভূরেখা বা শয়নরেখা, আর এ বিন্দু দিয়ে ভূরেখার সমান্তরাল রেখা আঁকছি। এখানে বলছে কত ডিগ্রি কোণ? তিরিশ ডিগ্রি কোণ। তাহলে দেখো এক্স এ সি কোণ is equal to A C B কোণ, এটা হলো কি একান্তর কোণ বলে। তাহলে দেখো এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, আমার এখানে ঘরটির উচ্চতা বের করতে বলছে, তার মানে এ বি বাহুর দৈর্ঘ্যটা বের করতে বলছে। তাহলে দেখো আমরা সাইন থিটা মানে এই এ বি এর সাথে আর মান দেওয়া আছে কত, দেখো লম্ব অতিভুজের মান দেওয়া আছে, তাহলে এ বি এর সাথে অতিভুজের সম্পর্ক আনবো। তাহলে সাইন থিটা লম্ব ভাগ অতিভুজ, তাহলে sine thirty degree is equal to A B ভাগ টোয়েন্টি, এ বি এর মান হলো হাফ, সরি সাইন থার্টি ডিগ্রির মান হলো half A B by twenty, A C এর মান হলো টোয়েন্টি। অতএব আড়াআড়ি গুণ করি two A B is equal to twenty, A B is equal to twenty divided by two, অতএব A B is equal to ten. তাহলে ঘরটির উচ্চতা হলো দশ মিটার। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? আরেকটা অঙ্ক দেখো, তোমাদের চোদ্দ নম্বরের অঙ্কটা একেবারে হুবহু বইয়ের উদাহরণ, উদাহরণ তোমার কত পাঁচ, এই উদাহরণ পাঁচটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। উদাহরণ পাঁচের সাথে চোদ্দ নম্বরের গাণিতিক সমস্যাটার কোনো পার্থক্য নাই। তাহলে তোমরা চোদ্দটা করো, না পারলে আমি পরের দিন তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা কমেন্ট করো এবং জিনিসটা পরিপূর্ণভাবে বুঝবা, বুঝার পরে নিজেরা প্র্যাকটিস করবা, তাহলে দেখবে কোনো সমস্যাই থাকবে না। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।